radhe radhe বন্ধুরা, শুভ সকাল। আমি আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আমি চন্দনা পরিবারের চন্দনা। বন্ধুরা সবাই কেমন আছো বলো? দেখো বন্ধুরা, আমি আজকে আমার সব গোপাল সোনাকে কীভাবে সেবা দিলাম। সকালে উঠে গোপাল সোনাকে খুব সুন্দর করে চান করিয়ে দিলাম, ঘি মধু মাখিয়ে সুন্দর করে ফুল জল দিয়ে ভালোভাবে স্নান করিয়ে দিলাম। স্নান করানো আমার হয়ে গেল। এবারে গাটা ভালো করে মুছে দিলাম। মুছে এই দেখো বন্ধুরা, একটা সুন্দর সাদা জামা নিয়েছি, ওই জামাটা পরাবো। আর প্যান্টটা নিয়েছি, প্যান্টটা পরাবো। আগে প্যান্টটা পরিয়ে দিয়েছি, তারপরে জামাটাকে পরিয়ে দিয়েছি। এবারে জামানো পরানোর পরে গোপাল সোনাকে তার গয়নাগুলো পরাবো। প্রথমে মালাটা পরিয়ে দিলাম, তারপরে সুন্দর করে কানেরগুলো পরিয়ে দিলাম। এইভাবে এক এক করে সব গয়না আমি গোপাল সোনাকে পরিয়ে দেবো। তো চুড়ি পরিয়ে দিলাম, এবার মাথার চুলটা লাগিয়ে দেবো সুন্দর করে। এইভাবে সব সুন্দর সব এক এক করে সব লাগিয়ে পরিয়ে দিলাম। পরিয়ে দেওয়ার পরে দেখো বন্ধুরা, আমার গোপাল সোনাকে কত কুইট লাগছে। আমার গোপাল সোনা একদম রেডি। তারপরে আয়নাটা দিয়ে গোপাল সোনাকে মুখটা দেখালাম, কেন ও তো আয়না দিয়ে মুখ দেখতে চায় যে কত আমাকে কীরকম লাগছে দেখি। দিয়ে আমার গোপাল সোনাকে পুরো আমি রেডি করে ফেলেছি। আমার ঠাকুর ঘরে পুরো আমি রেডি করে ফেলেছি। এবার আমি ঠাকুরদেরকে ঠাকুরদের গোপাল সোনাদের খেতে দেবো। দেখো বন্ধুরা, কত সুন্দর আমার কুইট গোপাল সোনাটাকে লাগছে, খুব সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? এবারে চন্দনটা লাগিয়ে দিলাম, সবাইকে চন্দনটা লাগিয়ে দেবো। তোমার দাদাবাবু আজকে বাজার থেকে কী কী নিয়ে এসেছে দেখো। এটা উপরে যেটা সেটা হচ্ছে আঁশফল, কাঁঠাল, মিষ্টি আর হচ্ছে কলা নিয়ে এসেছে। আজকে গোপাল সোনাকে দেবো বলে। তাই দেখো সব আমি সাজিয়ে গুজিয়ে রেখে ফেলেছি। কাঁঠাল দিয়েছি, মিষ্টি দিয়েছি, আঁশফল দিয়েছি, কলা দিয়েছি, সব সাজিয়ে গুজিয়ে গুছিয়ে আমি নিয়েছি। এবারে পুজোটা শুরু করবো। প্রদীপ জ্বালিয়েছি, ধূপ জ্বালিয়ে দিয়েছি, পুজোটা করবো। ফুল টু ফুল দিয়ে আমি কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আচ্ছা বন্ধুরা দেখো তো কেমন লাগছে।
বন্ধুরা কেমন লাগছে আমার ঠাকুর ঘরটা বলো তো? আমার তো খুবই সুন্দর লাগছে আমার ঠাকুর ঘরটা, তোমাদের কেমন লাগছে তা সে একটু কমেন্ট করে বলবে। আর বন্ধুরা তোমাদের বলছি প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে দেখো না। আমাদের চ্যানেলে খুবই ক্ষতি হয়ে যায় গো স্কিপ করে দেখলে। আর একটা বলছি বন্ধুরা, দাদা দিদি ভাই বোনরা তোমরা সবাই আমাদের কাছে থাকো, তোমরা যদি কেউ না দেখো থাকো তাহলে আমরা যে এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আমরা একজন গৃহবধূ হয়ে এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আমাদের কত কষ্ট হচ্ছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তোমরা যদি না ভিডিওটা দেখো তাহলে আমরা কী করে ভিডিও বানাতে উৎসাহ হবো বলো? এই দেখো বন্ধুরা, আমরা এই গোপাল সোনাকে মিষ্টি খাই পুজো দিয়ে দিয়েছি, ওই গোপাল সোনাকে মিষ্টি খাওয়াচ্ছি, আঁশফল খাওয়াচ্ছি, কাঁঠাল খাওয়াচ্ছি, সব কিছু সুন্দরভাবে একের পর এক করে খাইয়ে দিচ্ছি। এবারে কলাটা খাওয়াবো গোপাল সোনাকে, মিষ্টি আর আঁশফল খাওয়ানোর পরে কলা খাওয়াবো গোপাল সোনাকে। এবারে কাঁঠাল খাওয়াবো গোপাল সোনাকে। আমাদের বাড়িতে আগে এক কাঁঠাল আসেনি গো, এই সময় কাঁঠাল নিয়ে এলো। এই সময় না মানে অনেকটা আগে নিয়ে এসেছে, একদমই প্রথম প্রথম নিয়ে আসেনি, তাই অতদিন পরে নিয়ে এসেছে, তাই এতদিন পরে আমি এই ভিডিওটা বানালাম। তোমরা প্লিজ ভিডিওটা মন দিয়ে দেখো কিন্তু। এইভাবে আমি সবাইকে, ননী গোপালকে, লাড্ডু গোপালকে এবং গোপু সোনাকে সবাইকে আমি খাবারটা খাইয়ে দিলাম। খাবার খাওয়ানোর পরে আমি এবার জল দিয়ে জল দিয়ে মুখটা ধোয়াবো। তার আগে আমি গোপাল সোনাকে, লাড্ডু গোপাল সোনাকে সুন্দর করে সব খাইয়ে দিলাম। বন্ধুরা তোমরা প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, কেমন লাগে একটু কমেন্ট করে বলবে। আর ভিডিওটা অবশ্যই দেখো, অবশ্যই অবশ্যই দেখো, ঠিক আছে? আর একটু আমার চ্যানেলটাকে একটু প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক করে দাও, শেয়ার করে দাও। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। টাটা, বাই বাই। আমি আর বেশি কিছু লিখবো, জল খাইয়ে দিলাম। জল খাওয়ানোর পরে দেখো কত সুন্দর করে লাগছে। তাই টাটা, বাই বাই। বেশি কিছু বলবো না, বড় হয়ে গেলে দেখতে অসুবিধা হয়। তোমরা সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে।